খলিফাতুল মুসলিমিন, 40টা রাষ্ট্রের তিনি রাষ্ট্রপ্রধান, চলে গেছেন ঘোড়া কেনার জন্য।
খলিফাতুল মুসলিমিন 40টা রাষ্ট্রের তিনি রাষ্ট্রপ্রধান, চলে গেছেন ঘোড়া কেনার জন্য।
ঘোড়া কিনেছেন, ঘোড়াওয়ালার কাছ থেকে টাকা পয়সা দিয়ে দিয়েছেন, ঘোড়াও কিনে নিয়েছেন, দেখে শুনে নিয়েছেন।
ঘোড়া কিনেছেন, ঘোড়াওয়ালার কাছ থেকে টাকা পয়সা দিয়ে দিয়েছেন, ঘোড়াও কিনে নিয়েছেন, দেখে শুনে নিয়েছেন।
ঘোড়ার পিঠে চড়ে তিনি বাড়িতে চলে আসবেন।
ঘোড়ার পিঠে চড়ে তিনি বাড়িতে চলে আসবেন।
আগের যুগে মানুষ ঘোড়া কিনতে যেত, যেমন আজকের যুগে হোন্ডা কিনতে যায়, গাড়ি কিনতে যায়।
আগের যুগে মানুষ ঘোড়া কিনতে যেত, যেমন আজকের যুগে হোন্ডা কিনতে যায়, গাড়ি কিনতে যায়।
আগের যুগে কি কিনতে যেত?
আগের যুগে কি কিনতে যেত?
ঘোড়া কিনতে যেত। ঘোড়া কিনে বাড়িতে ফিরে আসতেছেন।
ঘোড়া কিনতে যেত। ঘোড়া কিনে বাড়িতে ফিরে আসতেছেন।
বাড়িতে আসার আগ দেই ওই ঘোড়ার চারটা পা অকেজো হয়ে পড়ে গেছে।
বাড়িতে আসার আগেই ওই ঘোড়ার চারটা পা অকেজো হয়ে পড়ে গেছে।
উনি মনে মনে চিন্তা করলেন, ঘোড়াওয়ালা আমাকে এমন বড় ঠকান ঠকালো, ঘোড়া তো অচল ঘোড়া, অসুস্থ ঘোড়া দিয়েছে।
উনি মনে মনে চিন্তা করলেন, ঘোড়াওয়ালা আমাকে এমন বড় ঠকান ঠকালো, ঘোড়া তো অচল ঘোড়া, অসুস্থ ঘোড়া দিয়েছে।
ফেরত চলে গেলেন।
ফেরত চলে গেলেন।
ফেরত গিয়ে বললেন, ও ঘোড়াওয়ালা, তুমি আমাকে এমন করে ঠকালে কেন?
ফেরত গিয়ে বললেন, ও ঘোড়াওয়ালা, তুমি আমাকে এমন করে ঠকালে কেন?
অচল ঘোড়া আমাকে দিলে কেন?
অচল ঘোড়া আমাকে দিলে কেন?
এই ঘোড়া আমি নেব না, তুমি ফেরত নিয়ে নাও।
এই ঘোড়া আমি নেবো না, তুমি ফেরত নিয়ে নাও।
ঘোড়াওয়ালা বলছে, আমিরুল মুমিনিন, আমার জানা মতে আমি আপনাকে অচল ঘোড়া দেই নাই।
ঘোড়াওয়ালা বলছে, আমিরুল মুমিনিন, আমার জানা মতে আমি আপনাকে অচল ঘোড়া দেই নাই, আপনার কাছে চলে যাওয়ার পর ঘোড়া অচল হয়ে গেছে, অসুস্থ হয়ে পড়েছে।
আপনার কাছে চলে যাওয়ার পর ঘোড়া অচল হয়ে গেছে, অসুস্থ হয়ে পড়েছে। ওমরে ফারুক ধমক দিয়ে বলছেন, তুমি কি আচরণটা আমার সঙ্গে করতে পারলে কেমন করে?
ওমরে ফারুক ধমক দিয়ে বলছেন, তুমি কি এই আচরণটা আমার সঙ্গে করতে পারলে কেমন করে?
এই ঘোড়া আমি নেব না, তুমি ফেরত নিয়ে নাও।
এই ঘোড়া আমি নেব না, তুমি ফেরত নিয়ে নাও।
ঘোড়াওয়ালা মুচকি হাসি মেরে বলছে, আমিরুল মুমিনিন, আমার কথাও ঠিক নাই, আপনার কথাও ঠিক নাই।
ঘোড়াওয়ালা মুচকি হাসি মেরে বলছে, আমিরুল মুমিনিন, আমার কথাও ঠিক নাই, আপনার কথাও ঠিক নাই, আমি যতই তর্ক করবো আপনি যতই তর্ক করবেন, এখানে কোনো ফয়সালা আসবে না।
আমি যতই তর্ক করব, আপনি যতই তর্ক করবেন, এখানে কোনো ফায়সালা আসবে না। চলুন, এই ঘোড়াটা ফেরত নেব কি ফেরত নেব না, এটার ফায়সালা আদালত করবে, কোর্ট করবে।
চলুন, এই ঘোড়াটা ফেরত নেব কি ফেরত নেব না, এটার ফয়সালা আদালত করবে, কোর্ট করবে।
একজন সামান্য ঘোড়াওয়ালা শাসকের ব্যাপারে এমন বড় কথা বলতেছে, সেই দেশের বিচার, সেই দেশের আইনটা কত স্বাধীন ছিল, এর একমাত্র কারণ ছিল ওমর সমাজে চালু করেছিলেন কিসের বিধান।
একজন সামান্য ঘোড়াওয়ালা শাসকের ব্যাপারে এমন বড় কথা বলতেছে, সেই দেশের বিচার, সেই দেশের আইনটা কত স্বাধীন ছিল, এর একমাত্র কারণ ছিল ওমর সমাজে চালু করেছিলেন কিসের বিধান।
সাইয়্যিদিনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কিচ্ছু বললেন না, ঠিক আছে ঘোড়াওয়ালা, তুমি যেহেতু বিচার চাচ্ছ, আদালতে যেতে চাও, আমি আদালতে চলে যাব।
সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কিচ্ছু বললেন না, ঠিক আছে ঘোড়াওয়ালা, তুমি যেহেতু বিচার চাচ্ছ, আদালতে যেতে চাও, আমি আদালতে চলে যাব।
আদালতে তিনি যেতে প্রস্তুতি নিয়ে নিলেন, চলে গেলেন।
আদালতে তিনি যেতে প্রস্তুতি নিয়ে নিলেন, চলে গেলেন।
আদালত চত্বরে ঢুকে ভিতরে যখন আদালতের ভিতরে ঢুকেছেন, খলিফাতুল মুসলিমিনের অধীনে চাকরি করে বিচারপতির বিচারের চেয়ারে বসে থাকে এমন বিচারপতির সামনে বসে আছে।
আদালত চত্বরে ঢুকে ভিতরে যখন আদালতের ভিতরে ঢুকেছেন, খলিফাতুল মুসলিমিনের অধীনে চাকরি করে বিচারপতির বিচারের চেয়ারে বসে থাকে এমন বিচারপতির সামনে বসে আছে।
ওমরে ফারুক সামনে যাওয়া মাত্রই বিচারপতি বিচারপতির চেয়ার থেকে দাঁড়ায় গেছে, আমিরুল মুমিনিন, আপনার মতো ব্যক্তি এই জায়গায় কেন, কি হয়েছে বলুন?
ওমরে ফারুক সামনে যাওয়া মাত্রই বিচারপতি বিচারপতির চেয়ার থেকে দাঁড়ায় গেছে, আমিরুল মুমিনিন, আপনার মতো ব্যক্তি এই জায়গায় কেন, কি হয়েছে বলুন?
তিনি বলছেন, বিচারপতি, আমি ওমর, আমাকে দেখে আজকে বিচার করা যাবে না।
তিনি বলছেন, বিচারপতি, আমি ওমর, আমাকে দেখে আজকে বিচার করা যাবে না।
ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম বিল আদল।
ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম বিল আদল।
আদলটাকে ঠিক রেখে বিচার করবে।
আদলটাকে ঠিক রেখে বিচার করবে।
ঘোড়াওয়ালার কথা শোনো, আমার কথা শোনো, সঠিক রায় যেটা হবে সেই রায়টাই তুমি দিয়া দিবা।
ঘোড়াওয়ালার কথা শোনো, আমার কথা শোনো, সঠিক রায় যেটা হবে সেই রায়টাই তুমি দিয়া দিবা।
যখন বাদীর কথা শোনা হলো, ঘোড়াওয়ালার কথা শোনা হলো, ওমরে ফারুকের কথাও শোনা হলো, দুজন কথাই তিনি শুনলেন।
যখন বাদীর কথা শোনা হলো, ঘোড়াওয়ালার কথা শোনা হলো, ওমর ফারুকের কথাও শোনা হলো, দুজন কথাই তিনি শুনলেন।
শোনার পর আস্তে করে ওই আদালতের চেয়ার থেকে বলতেছেন আদালতের সেই বিচারপতি কাজী শুরাইহ ইবনুল হারিস আল কিন্দি রহমাতুল্লাহ আলাইহি, তিনি বলছেন, আমিরুল মুমিনিন, আপনি আমারও খলিফা, আপনি ঘোড়াওয়ালারও খলিফা, আপনি অর্ধজাহানের খলিফা, কিন্তু আজকে দুই পক্ষের কথা শুনে আমি এতটুকু নিশ্চিত হলাম, এই ঘোড়াটা কখনো আপনি ঘোড়াওয়ালাকে ফেরত দিতে পারবেন না, কারণ এই ঘোড়াওয়ালাকে ফেরত দিলে সে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে।
শোনার পর আস্তে করে ওই আদালতের চেয়ার থেকে বলতেছেন আদালতের সেই বিচারপতি কাজী শুরাইহ ইবনুল হারিস আল কিন্দি রাহমাতুল্লাহ আলাইহি তিনি বলছেন, আমিরুল মুমিনিন, আপনি আমারও খলিফা, আপনি ঘোড়াওয়ালারও খলিফা, আপনি অর্ধজাহানের খলিফা, কিন্তু আজকে দুই পক্ষের কথা শুনে আমি এতটুকু নিশ্চিত হলাম, এই ঘোড়াটা কখনো আপনি ঘোড়াওয়ালাকে ফেরত দিতে পারবেন না, কারণ এই ঘোড়াওয়ালাকে ফেরত দিলে সে ক্ষতিগ্রস্ত হয়ে আপনি আমার সামনে আছেন, আপনি এই জায়গা থেকে সুস্থ অবস্থায় বাড়িতে ফিরবেন, তার যেমন গ্যারান্টি নাই।
আপনি ওমর সামনে আছেন আমার, আপনি এই জায়গা থেকে সুস্থ অবস্থায় বাড়িতে ফিরবেন যা তার যেমন গ্যারান্টি নাই। একটা প্রাণী সুস্থ থেকে অসুস্থ হবে কখন কেউ তো বলতে পারে না।
একটা প্রাণী সুস্থ থেকে অসুস্থ হবে কখন কেউ তো বলতে পারে না।
যেহেতু মালিকানা শেষ হয়ে গেছে, কেনা বেচা সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনার মালিকানা যাওয়ার পর ঘোড়াটা অসুস্থ হয়ে পড়েছে, এই ঘোড়া ফেরত নেওয়ার কোনো, ফেরত দেওয়ার কোনো সুযোগ নাই।
যেহেতু মালিকানা শেষ হয়ে গেছে, কেনা বেচা সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনার মালিকানা যাওয়ার পর ঘোড়াটা অসুস্থ হয়ে পড়েছে, এই ঘোড়া ফেরত নেওয়ার কোনো, ফেরত দেওয়ার কোনো সুযোগ নাই।
ওমরে ফারুক আস্তে করে সেই জায়গা থেকে চলে গেলেন বাড়িতে।
ওমর ফারুক আস্তে করে সেই জায়গা থেকে চলে গেলেন বাড়িতে।
পরের দিন তিনি মজলিস শুরার বৈঠকে বসেছেন, সমস্ত লোকজনদেরকে নিয়ে বসে পরামর্শের বৈঠকে বলছেন, শোনো, অমুক আদালতে একজন বিচারপতি আছে, খুব সাহস, তার আমার বিরুদ্ধে রায় দিয়েছে।
পরের দিন তিনি মজলিস শুরার বৈঠকে বসেছেন, সমস্ত লোকজনদেরকে নিয়ে বসে পরামর্শের বৈঠকে বলছেন, শোনো, অমুক আদালতে একজন বিচারপতি আছে, খুব সাহস, আমার বিরুদ্ধে রায় দিয়েছে।
এই আমার বিরুদ্ধে রায় দেওয়ার কারণে, তার সাহসিকতার কারণে তার পদোন্নতি আমি ওমর দিতে বাধ্য হলাম।
আমার বিরুদ্ধে রায় দেওয়ার কারণে, তার সাহসিকতার কারণে তার পদোন্নতি আমি ওমর দিতে বাধ্য হলাম।
যেরকম সুবহানাল্লাহ।